الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন কর্ম থেকে পৃথক করে মুসলিম উম্মাহের ইবাদত খানা আপনাদের প্রিয় মসজিদ নুরিয়া জামে মসজিদে জুমার সালাত আদায় করার জন্য আসার বসার কিছু সময় কথা শোনার মতন তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার বিষয় হচ্ছে হজ সংক্রান্ত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হজ্জের মৌসুম হলো 3 মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়া বলেন, আল হাজ্জু আশহুরুম শাওয়াল ওয়া যুলকাদাতি ওয়া যুলহিজ্জা। হজ্জের মৌসুম হলো শাওয়াল, জিলকাদা এবং জিলহজ মাসে। এই তিনটা মাসকে মৌসুম বলা হয়। যেহেতু আমাদের হজ্জের মৌসুম চলমান, আজকের আলোচনা থেকে আমরা তার সম্পর্কে কিছু বুঝব। সূরাতুল হজ্জের ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামির ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। কোরআনুল হাকিমের মাধ্যমে দয়াময় তিনি ডাক দিয়া বলেন, আপনি জনতার মাঝে ঘোষণা করুন হজ সম্পর্কে। লক্ষ্য করবেন তাদের থেকে পায়দল এবং সোয়ারি অবস্থায় তারা আমি আল্লাহর ঘরের দিকে রওনা করেছে। যেহেতু আল্লাহর বাণী হলো আপনি ঘোষণা করুন, হজ সম্পর্কে ঘোষণা করার কথা ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। কোরআনুল হাকিম দিয়ে ঘোষণা দেওয়ার কথা যখন উপস্থাপন করলেন, সাথে সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বর্ণনা করেন, জগতের মানুষগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি আরো বর্ণনা করেন, এই সময়টুকুর মধ্যে পায়দল অবস্থায় সোয়ারি অবস্থায় মানুষকে দেখবেন তারা আমি আল্লাহর দিকে রওনা দিয়েছে। এখন ঘোষণা শুধু দিবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঘর তো নির্মাণের দরকার, কারণ ঘর বানানো ছাড়া কিসের উদ্দেশ্যে মানুষেরা আসবে, এটা কার ঘোষণা? মুহূর্তের মধ্যে আল্লাহ ডেকে বললেন, বাড়ি বানাতে গেলে সামগ্রী হলো সিমেন্ট, বালু, ঠিক না কোন? এর সাথে মিশানোর জন্য পানির প্রয়োজন নাকি না? আবার কেউ যদি চিন্তা করে আমার ইটের সেই গাঁথনিটা যেন শক্তিশালী হয়, তার জন্য একটা মেডিসিনও প্রয়োগ করি, তারপরে সে মেডিসিনও প্রয়োগ করতে পারে। বালির পরিমাণ, লাল বালির পরিমাণ বাড়িয়ে দিবে, তখন তার গাঁথনিটা শক্ত হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, মিস্ত্রি লাগবে, তার সাথে গাঁথার জন্য যে যুগালির প্রয়োজন পড়ে পৃথিবীর কেউ আবিষ্কার করে নাই, আমি আল্লাহ নিজে তার বর্ণনা দিয়েছি। মিস্ত্রির সাথে আরেকজন লেবার লাগে, যোগালি লাগে, এটা বর্ণনা দিয়েছেন কে? আল্লাহ। দলিল কোন দলিল আছে? দলিল সূরাতুল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দলিল পেশ করে বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন বললেন, কারে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সম্পর্কের কে যেন কি লাগে? বাপরে বাপ, মন খুলে দি বলে ফেললেন। দীর্ঘ 16 বছর 15 বছর এই কথাটা মন খুলে বলার মতন সুযোগ। মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আজকে আসার সময় এক ফ্লাইওভারে, মানে ওভার ব্রিজের মধ্যে এই লেখাটা দেখলাম, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আহা, এই লেখাটা 1450 বছর আগে আল্লাহ কোরআনে লিখে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলতে হবে। কিন্তু জমিনে এই লেখাটা আর লেখার সুযোগ হতো না। আলহামদুলিল্লাহ, সুযোগ এখন হয়ে গেছে। এভাবেই কোরআন জমিনে বাস্তবায়িত হবে। জমিন আল্লাহর হুকুম চলবে, জোরে বলুন তো কার? যার নমুনা বাস্তবতা আমরা লক্ষ্য করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, জমিন হলো আমার, হুকুমও চলবে, জোরে বলুন তো কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া আর কোন হুকুম মানা যাবে না।
তার বাস্তবতার একটা নমুনা আমরা লক্ষ্য করছি। দিন যাচ্ছে, দিন যাচ্ছে, আর দেখা যায় মুসলমান আল্লাহর কোরআনের সময়গুলো জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আগায় আসতেছে। সহজ করে বললে আপনাদের বুঝে আসবে। বলুন তো, জেরুজালেমের গাজার মুসলমানদের জন্য আমাদের দোয়া কম হয়েছে না বেশি হয়েছে? কথা কন না কে? গাজার মুসলমানদের জন্য দোয়া বেশি হলো। দুনিয়ার জমিন থেকে বান্দা যখন আল্লাহর কাছে রোনাজারি করে, নির্যাতিত মানুষেরা, শিশুরা যখন চোখের পানি ছেড়ে হাহাজারি করে, আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দারে তুমি যখন ডাক মারো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকি। কিন্তু আল্লাহ সাথে সাথে কিছু করেন না, এটা আল্লাহর গুণ। সাথে সাথে কিছু করেন না, একটু অপেক্ষা করেন। বদরের ময়দানে সাহাবী ছিল 313 জন। আল্লাহ এর আগে ফেরেশতারে নিযুক্ত করতে পারতেন, পারতেন কিনা করেন, কিন্তু আল্লাহ করলেন না। কেন করলেন না? মন মরা হয়ে সাহাবীরা যখন চেহারার মধ্যে ফ্যাকাশে ভাব তৈয়ার করলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চেহারা দেখেই আল্লাহর কাছে বলল, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কোথায়? আল্লাহ বলেন আলা ইন্না নাসরাল্লাহিল করিব, আমার সাহায্য আপনার অতি সন্নিকটে। তাহলে আগেই তো আল্লাহ ফেরেশতাকে প্রস্তুত করে রাখতে পারতেন, রাখলেন না, একটু সময় নিয়েছেন। এটাই হলো দুনিয়ার জমিনের বাস্তবতা। পৃথিবীর মানুষেরা দোয়া করে চাল্লা, মুসলমানেরা নিষ্পেষিত, ছোট ছোট বাচ্চারা মা হারা হয়ে গেছে, বাবা হারা হয়ে গেছে, একেবারে এতিম। মা গোলা বারুদে শহীদ হয়ে গেছে, বাবা শহীদ হয়ে গেছে, অথবা মা শহীদ হয়েছে, বাবা সন্তান একজন সন্তান মৃত অবস্থায় শহীদ সন্তান তার উপরের দিকে উঠি আল্লাহর কাছে একটা চোখের পানি ছেড়ে আওয়াজ তুলছে, আল্লাহ বলে ডাক মারছে। পৃথিবীর মুসলমানেরা আল্লাহ বলে ডাক দিয়েছে। আল্লাহ বলেন আমি ওই ডাকটার সমষ্টিগত ডাকের অপেক্ষায় ছিলাম। অসন্তুষ্ট না হয়ে তিনি সন্তুষ্টতা অর্জন করার পর আজ আমরা লক্ষ্য করছি সেই গাজার মুসলমানদেরকে যারা নির্যাতন করেছে, ফিলিস্তিনের সেই জেরুজালেমের ওই নাফরমানদের ভূমিকে আল্লাহ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতেছে।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আপনারা এর আগে একটি দাবানলের কথা আমি আপনাদেরকে উপস্থাপন করেছিলাম। আগুনে সেই আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসের কথা বলেছিলাম, যেখানে অন্যায় আর অন্যায়, যেই অন্যায় বাকি নাই সেখানে হতো না। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গার মধ্যে আগুন জ্বালিয়ে বাড়ি ছাড়া করে দিয়েছিল সবাই রে। কথা কন না কেন? ওই সময়টুকুর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, তৎকালীন সময়ে প্রেসিডেন্ট যিনি ছিলেন, ডাক দিয়ে বলেছিলেন, অদৃশ্য শক্তি যদি একবার দেখতে পেতাম তাহলে তারে বোম্বিং করে শেষ করে দিতাম। আপনারা বলুন তো, আল্লাহর শক্তি কখনো কি দৃশ্যমান হয় নাকি? আল্লাহর যে শক্তিটা আছে, এই শক্তিটা খুব একটা দৃশ্যমান হয় না। শুধুমাত্র ঘর রক্ষার জন্য আল্লাহ কিছুটা দৃশ্যমান দেখাইছিলেন, মানে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে। আর অদৃশ্য শক্তি প্রকাশিত হয়, দৃশ্যমান হয় কম, কিন্তু বোঝা যায়, অনুভূতি হয়। উদাহরণ, মাথা ব্যথায় অস্থির হয় কিনা? যদি জিজ্ঞেস করা হয়, জিজ্ঞেস করা হলো, এ বাচ্চা তুমি কাঁদছো কেন? ও মা, ও বোন, তুমি কাঁদছো কেন? আমার মাথা ব্যথা, শির উপশিরা ধ্বংস হয়ে যাচ্ছে। যদি কেউ জিজ্ঞেস করে তুমি সবাই একটু দেখাও তো, বলুন তো আমরা কেউ দেখতে পারবো নাকি সেও দেখাতে পারবে? সম্ভব না। তার কারণ এই শক্তিটা হলো অদৃশ্য, আর অদৃশ্য শক্তি দিয়ে আল্লাহর বরত্বতা স্বীকার করেছেন। সুবহান। মুসলমানদেরকে বোম্বিং করে বাড়িঘর উড়িয়ে দিয়েছে, মিসাইল ছুড়েছে, পারমাণবিক অস্ত্রের মতন শক্তিশালী এরই ধারাবাহিকতায় তাদের উপরে নিক্ষেপ করেছে। আল্লাহ পাক তাদের কান্না শুনেছেন, মুসলিম জনতার কান্না শুনেছে। এখন তাদেরকে হঠাৎ করে এক সপ্তাহ হয়ে গেল, এখনো বন্ধ হয় নাই। বহু দেশের আপনার জল কামান চেয়েছে, পানি যেগুলো ছিটায়, জাহাজ চেয়েছে, বড় জাহাজ, এরপরে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারে নাই। ওই গাজার মুসলমানদেরকে যেইভাবে কাঁদিয়েছে, তাদেরকে কাঁদাইতেছে কে? জোরে বলেন।
তেল আবিবের দিকে রওনা করেছে সেই দাবানল। চিন্তা করেন তো। এজন্য যে কথা থেকে আসছিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য ফায়সালা করেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহর বান্দা যখন ডাকে, আল্লাহ তার জন্য ডাকে সাড়া দেয়। জোরে কন্যা সুবহান। ডাকটা কি দিছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম? আল্লাহ ঘরের জায়গা তুমি চিহ্নিত করে দিয়েছো, একটা দায়রা দিছে। কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত। আমি যখন ইব্রাহিমকে কাবা ঘরের জায়গা চিহ্নিত করে দিলাম, ঘুম থেকে জাগার পর তিনি দেখলেন এই জায়গার মধ্যে দাগ দেওয়া আছে। কেউ বলেছেন ওয়াহির মাধ্যমে জানিয়ে দেওয়ার পর পরবর্তীতে তিনি এসে দেখলেন জায়গাটুকু দায়রা দেওয়া আছে। এর মধ্যে তিনি গাঁথনির কাজ শুরু করলেন। যা দিয়ে গাঁথনি শুরু করলেন সেগুলো ছিল তৎকালীন সময়ের বড় বড় পাথর, একটার উপরে আরেকটা লাগালেন। পাথর দিয়ে বাড়ি নির্মাণ। আজকালে হাজিরা হজ করতে গিয়ে বিভিন্ন জায়গাগুলোর মধ্যে বাড়ি ঘর দেখে আসে। বিশেষ করে তায়েফে গেলে পরে ছোট্ট একটা বাড়ি যেখানে রাসূলুল্লাহ সালাত আদায় করাতেন, পাশেই একজন দুষ্ট মহিলার বাড়ি আছে, এখনো পর্যন্ত মানুষেরা গিয়ে দেখে। আমার ভাইরা, বলার উদ্দেশ্য হলো এই জায়গাটুকুর যেই সমস্ত বাড়ি ঘর আছে সেই বাড়ি ঘরগুলো পাথরের উপর পাথর লাগানো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন পাথর লাগালেন, ঘর নির্মাণ শুরু করলেন, নির্মাণের দিনের কাজ শুরু করার আগে চিন্তা করলেন যুগালির প্রয়োজন কোত্থেকে আনবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার মস্তিষ্কে ধরা পড়ল, দূরের কাউকে নেওয়া প্রয়োজন নাই, আমি আমার ইসমাইল রে এই যুগালির দায়িত্ব দিয়ে দিলাম। মানে বাপ বেটা মিলে ঘর বানাবে। এই ঘরের জায়গা কোত্থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা মুফাসসিরিন ইকরামগণ তারা ব্যাখ্যা করেছেন, সপ্তম আকাশে ফেরেশতারা আল্লাহর পায়ে সিজদা করার জন্য একটা ঘর আছে। সেই ঘরের থেকে একটি বরফ কুণ্ড ছেড়ে দিলেন। কেউ বলেছেন বরফ কুণ্ড, আবার বর্ণনায় আসছে সেটা জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দায়রা দিয়ে দিলেন। যখন সেখানে পড়ে গেল, ওই জায়গাতে আল্লাহর বান্দা ঘর নির্মাণ শুরু করলেন। আস্তে আস্তে করে যখন কমপ্লিট হতে শুরু করলো, এই মুহূর্তে আনন্দে নিজে এবং সন্তান আনন্দে আল্লাহর কাছে দোয়া ধরবে। মুহূর্তের মধ্যে মনে পড়ে গেল কাজটা কমপ্লিট করে নেই। যখন এই ঘর নির্মাণ হয়ে গেল, নির্মাণ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে বললেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলে যখন ঘর বানালেন, তখন আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না, ও আমার প্রভু, ও আমার রব, ও আমার আল্লাহ, আমাদের থেকে তুমি তারে কবুল করো। আমরা নির্মাণ করতে গিয়ে যে কবুল করার কথা বললেন, এর দ্বারা কি বুঝিয়েছেন? এর উদ্দেশ্য হলো ঘর নির্মাণ করতে গিয়ে যত ধরনের ত্রুটি বিচ্যুতিগুলো আছে, সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো তুমি মাফ করে দিও। আর আমরা ঘর নির্মাণ করতে গিয়ে যে সমস্ত ভুলগুলো হয়েছে, ভুলগুলো মার্জনা করে দিয়ে আমাদের থেকে তুমি এর ফায়সালা হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। সুবহান ইন্নাকা আনতাস সামিউল আলিম। নিঃসন্দেহে আল্লাহর চেয়ে অধিক শ্রবণশীল, মর্যাদা সম্পন্ন শ্রবণশীল আরো কেউ আছে ভাই? নাই। এবার দোয়াটা ধরেই মনের দিক থেকে আনন্দিত হয়ে আল্লাহরে বলেন, আল্লাহ, যেহেতু ঘর নির্মাণ হয়ে গেছে, তোমার কাছে একটু দোয়া চাই, কিছু কথা বলি, তুমি এগুলো কবুল করিও। প্রথম নাম্বার নিজের জন্য। কার জন্য? জোরে কোন, কার জন্য? নিজের জন্য। তার মানে এটা স্পষ্ট কোরআনের আয়াত বলে যে আপনি যখন সমষ্টিগত দোয়া করবেন, তখন আপনি দোয়া করবেন আল্লাহর কাছে প্রথমত কার জন্য? নিজের জন্য। সমষ্টিগত। কেমন নিজের জন্য দোয়া চাইলেন? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা।
ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তিনি বললেন, ও আমার প্রভু, মুসলিম উম্মাহের মধ্য থেকে, বিশেষ করে আমার কওমের মধ্য থেকে, তোমারই পক্ষ থেকে তুমি নেক সন্তান হিসাবে, নেক মানুষ হিসাবে, অর্থাৎ নবীদের দ্বারা হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। মানে আমার বংশধর থেকে তুমি নবী বানাইও। সুবহানাল্লাহ বলতেন। এই দোয়াটা কি নিজের জন্য না? দোয়া ধরছে। আর ত্রুটি বিচ্যুতিগুলো তুমি মার্জনা করে দিও। তোমার কাছে আমি আমার পক্ষ থেকে আত্মসমর্পণ করলাম। আল্লাহ, আমার সমস্ত কথাগুলোকে তাওবা হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। নিজের দোয়া চাওয়ার পর এবার মক্কাবাসীদের জন্য দোয়া করে, বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করে, বিশেষ করে মক্কাবাসীদের জন্য দোয়াটা শুরু করলেন। কি?
وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا بَلَدًا آمِنًا وَارْزُقْ أَهْلَهُ مِنَ الثَّمَرَاتِ مَنْ آمَنَ مِنْهُمْ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ قَالَ وَمَنْ كَفَرَ فَأُمَتِّعُهُ قَلِيلًا ثُمَّ أَضْطَرُّهُ إِلَى عَذَابِ النَّارِ وَبِئْسَ الْمَصِيرُ.
তিনি ডাক দিয়া বললেন, রব্বি জাআল হাদা বালাদান আমিনা, আয় আল্লাহ তাআলা, তুমি মক্কা নগরীটাকে নিরাপদ শহর হিসাবে কবুল আর মঞ্জুর করে নিও। তার মানে এক শ্রেণী ঘর বানাই সেজদার জন্য, আর এক শ্রেণী ঘর।